আজকে সারাটা দিন মাছের তেলে মাছ ভাজি করে দিনটা কিন্তু পার করে দিলাম। কেন কি করলাম, কিভাবে কি করলাম সব কিছু তোমাদের সাথে তো বলবো, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। আর এই যে দেখো টকের ডালটা ফোড়ন দিয়ে নিলাম, এটা হচ্ছে আমশি দিয়ে ডাল রান্না করেছি, এই জন্যই ডালের কালারটা কিন্তু ওরম হয়েছে। তোমরা আবার কেউ কিছু মনে করি না যে আবার কী ডাল রান্না করলো। আর এই যে দেখো পাঙাশ মাছ ধুয়ে নিচ্ছি, পাঙাশ মাছও আমার মা নিয়ে আইলো কালকে, আগের দিন আইছিল না তো নিয়ে আইছিল। আর এই যে ডুমুরটাও কিন্তু মা কুটিয়ে ধুয়ে সিদ্ধ করে ফ্রিজ করে রাখিছিল, তাই নিয়ে আইছে। আর ওই যে আমশি দেখলে ওটাও মা নিয়ে আইছে, মাছ মা নিয়ে আইছে, ডুমুর মা নিয়ে আইছে। তাহলে সব তো মা, তা আমি একটু তেল নুন বাই করে রান্না করে নিচ্ছি, এছাড়া আর কিচ্ছু না। তাহলে আমাদের আজ তেমন কোনো খরচ খরচা হইলো না। তাহলে কি বুঝলে, ওটা একটা প্রবাদ বাক্য যে মাছের তেলে মাছ ভাজি করে নিলাম, মানে মা রান্না তা দিয়ে আজকের পুরো দিনটা পার করে নিলাম, এই জন্যেই কইছি আর কি। বিষয়টা বুঝতে পারিস এবার তোমরা? তো ভাবি কি মাঝে মধ্যে যে মা কত কিছু দেয়, মা বাবা, আমি তো কিচ্ছু দিতে পারি না। তারপরে আবার বোনেরে বুঝতেই কি না, দিক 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 যত পারে দিক, আরে দিক আমি চালাইনি। কারণ কি, যখন ভাইরা মোল আসবে, ভাই বিয়ে করবে, তখন আর কি দেবে না দেবে তার কোনো ঠিক আছে? মা বাবা থাকতে যতটা পারে দিক, আমি যতটা পারে নিতে থাকি, অসুবিধা কি। তারপরে ওই যে ডুমুরটা রান্না বসায় দিলাম। আর এদিকে এবার ডালামালাগুলো একটু ধুয়ে নিচ্ছি, কাল আবার আমার সোমবার, সোমবার আবার তো নিরামিষ খাই, সব আমার ধুতে হবে। তো এদিকে এক এক করে কাজ কমাতে থাকি, তাহলে আমার একটু কষ্টটা কম হবে না, আর না হলে আবার অনেক কষ্ট হয়ে যায় সারাদিনে, মানে একসাথে যখন ধুতে যাই তখন অনেক কষ্ট হয়ে যায়। তারপর ডালা টালাগুলো ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ডুমুরটারে ভালো ভালো করে কষায় নিতে হবে। ডুমুর রান্নাতে কিন্তু অনেক সময় লাগে, ডুমুর খাতে যেরকম স্বাদ লাগে, ও কুটতে অনেক ঝামেলা, আবার রাঁধতেও কিন্তু অনেক সময় লাগে, ওই আস্তে আস্তে কষায় কষায় রান্না করতে হবে। আর এই যে দেখো হাঁসের ডিম নিয়েছি তিনটে, আমাদের তিনজনের জন্য। তো হাঁসের ডিমও মা নিয়ে আইছে, তাহলে আজকে কী বুঝলে পুরোটা দিনই আমার মা রান্না জিনিস দিয়ে চালালাম না, তাহলে কি আমার প্রবাদ বাক্যটা ঠিক হয়েছে না যে মাছের তেলে মাছ ভাজি করলাম, আজকে পুরোটা দিন মারটা দিয়ে চালাই নিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো পাঙাশ মাছটা বসাই দেবো। তোমরা কী ভাবিলে আগের মশলাটা দেখে ওরে পাঙাশ মাছ রান্না করবো? ওরে না, ওইটুক মশলা দিয়ে পাঙাশ মাছ রান্না করলে আর খাওয়া যাবে না। না, এই যে দেখো একটু বেশি করে মশলা টশলা দিয়ে একটু তেল টেল দিয়ে কায়দা করে এই যে বসাই দিছি। আর পাঙাশ মাছটা আমি বরাবরই ভালো রাঁধতে পারি। আর এটা হচ্ছে পুকুরের পাঙাশ, এটা কিন্তু আমার মামার বাড়ির পাঙাশ, তোমাদের তাও বলে রাখি। দেখো আমি কত বড় ভাগ্যবতী, দেখিছো? এটা আমার মামার বাড়ির পাঙাশ, মামার বাড়িতে আমার মার জন্যে আইলো, আবার আমার জন্যেও আইলো। তারপরে মা আমারটা খাইয়ে ফেলেছে আর আমারটা রেখে দিল। তারপরে মা এই যে আসার সময় নিয়ে আসলো। আর এই পাঙাশটা যে দুপুরে খাইয়েই তো রিভিউ দিচ্ছি, আজকে সকালে রান্না করেছিলাম আর দুপুরে খাইয়ে রিভিউ দিচ্ছি, ওরে কি স্বাদ কি স্বাদ! আর দেখতে পাইছো কি তেল বেরোইছে, মানে অনেক টেস্ট হয়েছিল। তারপরে এই যে দেখো এই যে নামাই নিচ্ছি, কি সুন্দর হয়েছে কালারটা, ওরে লাল লাল কালার, মানে মাংস থুয়েও তোমার এই খাতে ইচ্ছা করবে। আর পাঙাশ মাছ হলো আমার সবচেয়ে পছন্দের একটা মাছ, কিন্তু আরাধ্যার বাবা না তেমন একটা পছন্দ করে না, যদি আনতে বলি তো বলে যে এতে মেলা তেল চর্বিও খাওয়া ঠিক না, হ্যান ত্যান বিভিন্ন কিছু বুঝায়, তাই তো আর খাই না, আর কি করবো, না এনে দিলি। তখন মা পাঠাইছে তাই রান্দি বাড়ি খেয়ে নিলাম আর কি। আর এদিকে এই যে ডুমুরটাও রান্না হয়ে গেছে, ডুমুরটাও নামায় নিচ্ছি দেখো। তো তারপরে তোমরা আবার মনে করি না যেন এই মহিলা রান্না করে এমনি খাতি চলে আইছে, তা না। এটা কিন্তু আমি রান্না করে নামাইছি হচ্ছে সকাল 9টা 9:30 বাজে, আর এখন বাজে হচ্ছে দুপুর 2টা 2:30। এর মধ্যে কিন্তু আমি হাজার রকমের কাজ করেছি, এর মধ্যে ছেলেরে স্নান করাইছি, ঘর মুছেছি, পুজো দিছি। আজ আর পুজোও সকালে দেওয়া হইলো না, একবারে তাড়াতাড়ি রান্নাঘরে চলে গেছিলাম। তারপরে এই যে এখন আমি খাতি আইছি, এখন বাজে 2টো 2:30, মানে এর মধ্যে অনেক রকমের কাজকর্ম করে তারপরে খাতি আইছি। আহ কি যে কালার হইছে আর কি টেস্ট, কি যে এখন এই যে ভয়েস দিচ্ছি না, আমার জিভে আবার জল চলে আসতেছে। আর পাঙাশ মাছ তো বললামই আগে, আমার অনেক পছন্দের একটা মাছ। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার পাঙাশ মাছ রান্নাটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আজকের মতো টাটা।